Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের ভালোবাসা পেয়ে তোমরা কেমন আছো? তো আমি তো ভালোই আছি। দেখো আমি কোথায় এসেছি, একদম দেখো ঘর কিন্তু আলাদা লাগছে। তো এইটা এসেছি আমার বাবার বাড়িতে। এইটা আমার ছোট্ট সে পুচকুসোনা বোনপো, এইদিকে বোন বসে আছে। আর আবার এসেছি কেন হঠাৎই, মায়ের একটু শরীর খারাপ, তো মাকে একটু দেখতে এসেছি। যা বলি যাই মাকে একটু দেখে এসেছি। তো আমি আর আমার ছেলে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আসেনি। দাদাভাই আসবে বিকালে, আসবে আমাদেরকে আনতে। তো এখন বাজে দেখো একটা বাজে, একটা বেজে গেছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দুই বোনে মিলে করে নিয়েছি। তো মায়ের তো আর কেউ নেই, দুই বোন ছাড়া, আমরা দুই মেয়ে ছাড়া কেউ নেই, তো আমাদেরকেই তো করতে হবে আসলে। তো দেখো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপর হচ্ছে রান্না বান্না তো হয়েই গেছে। তো কি কি রান্না হয়েছে দেখো, এই যে পটল ভাজা হয়েছে, আর এখানে দেখো এই যে দেশি মাংস, আর এটাতে দেখো এটা আমার মায়ের ঝোল হয়েছে আলাদা, পেঁপে কাঁচকলা আলু দিয়ে মাংস দিয়ে পাতলা করে ঝোল হয়েছে, বেশি মশলা না। আর এখানে ওই যে পেঁয়াজ আর লং লেবু কেটে নিয়েছি এই যে। আর ওদিকে বোন হচ্ছে ভাতগুলো রেডি করছে। তো চলো খাওয়া দাওয়াটা করেই নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। দেখো তারপর আমরা খেতে বসে গেলাম, আর খেতে বসে একটু আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো সেই দেখে আমার বোনের পুচকুসোনা কি হাসি করছিল। তো খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিয়ে আর বিকালে হচ্ছে বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি। তো বোন এইগুলো দিয়েছে যে এইগুলো তোদের আছে গিফট পয়লা বৈশাখে। তো বাবা বাড়ি এসেছিলো, বাবা কলকাতায় থাকে, সেখান থেকে বাড়ি এসেছিলো পয়লা বৈশাখের আগে। তো এইগুলো কিনে দিয়ে গেছে বোনের দুটো ছেলের, আমার দুটো ছেলে। তো সেইগুলোই বসে দেখছি, আর একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে খাচ্ছি। তো বেরিয়েই পড়েছি। আর বাইরে হচ্ছে কালকে বিকালে খুব বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিটা থামতে আবার বাড়ি এসেছিলাম। তো এখানে দেখো জামা কাপড়গুলো খুব ভালোই লেগেছে। তো ছোটো ছেলের আমার দুটো, আর বড় ছেলের একটা, আর বোনেরও দুটো, এক ছোটো ছেলের দুটো, বড় ছেলের একটা। তো খুব তো দেখো বোন তো ওখানে ছিল, বোন আগেই দেখে ফেলেছিল। তো বোনের বাড়িটা সামনেই, তো মাকে দেখাশোনার জন্য বোন যায় মাঝে মাঝে, সামনাসামনি তো, তো নাহলে মাকে কেই বা দেখবে, মায়ের একটু শরীরটা খারাপ হয়েছে। তো সেইগুলোই দেখছিলাম বসে বসে। তো কেমন হয়েছে জামা কাপড়গুলো তোমরা তোমরা কমেন্টে একটু জানাবে। পয়লা বৈশাখের জামা, তো পয়লা বৈশাখে যা যেতে পারিনি, তো তারপরে গেছি। তো দেখো কেমন লাগলো পুরো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলো আমার পাশে থেকেও, দেখা হবে পরে।